ছোট করে
বেশ বেশ, তুমি লিখেছো, এ লেখো, এই যে, এই এই।
আমি অ লিখছি।
হ্যাঁ, এবার এটা লেখো তাহলে, রি লি, তারপর এ, যে এ, এরকম দিয়ে, এই যে এরকম দিয়ে এরকম নাও, এ ওই লেখো, এ ওই।
এই দেখো আমার
এবার ওই ওই লেখো, ওই এ ইও না, ওই ওই এটা ঠিক। না না না, ইও বলিনি, না না, ইও দেরি আছে, তুমি এটা ওই টিকি দাও, টিকি দাও।
থাক, ইও থাক, ইও থাক, এই ইও কই, ইও করতে
হ্যাঁ, এবার ও, ইও দেরি আছে, ও লেখো, এই যে ও, সুন্দর করে। হ্যাঁ, গোল দিয়ে দাও একটা, ব্যাস। না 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 না, আবার এরকম ওই গোলটা দিলে ভালো লাগে না, বইতে ওরকম দুবার গোল আছে না।
না, থাক থাক। আরে এই দেখো, এই দেখো কি সুন্দর ভালো লাগছে।
বেশ নে, আরেকটা এরকম লেখ, বইতে দুবার গোল আছে না, ওই জন্য দুবার গোল দেয় নাও, মানে বইতে ওই গোলটা দিয়ে এখানটা ভরাট করা আছে না, ওই জন্য ওই রকম। আবার এটা কি লিখছে আমার ভালো লাগে না কিন্তু মেঘনা, গোলটা সুন্দর দেবে, ব্যাস, আর গোল দিতে হয় না, ও দেবে, ও কথা শুনবে না, যেরকম দেখবে সেরকম লেখে, ঠিক আছে?
না না না, কি রে?
যা এবার পড়, অটা পড়, বলো অটা, ওই অজগর বলো,
ও ওই অজগর আসতে পেরে আই আমতে পেরে খাবো পেরে না না না, ইঁদুর ছানায় ঘর বলে ওরে বাবারে পাড়ায় ইঁদুর ধরে ইঁদুর ফোকে পাড়ে ধরে ওরে বাবারে, হর্ষতে উচ্চলতে মুক্তি ও কি করছিস?
খাব, হর্ষইতে দীর্ঘইতে ঈগল পাখি, হর্ষতে দীর্ঘতে দীর্ঘটি,
আচ্ছা সরি, ওই তুই আমাকে কি করছিস?
রিতে ঋষি মশাই, লিতে
বাসে মুজয় লিখা যেন দিস করে ওরে বল, একটা গাড়ি খুব ছোট,
এতে ওইতে ওইতে ওই দেখো,
একটা গাড়ি ওইতে ওই দেখো ভাই চাঁদ হচ্ছে, এই চাঁদ উঠেছে, ওই সামনে ধরবে, আমি ওই খাবো না, পেটে ব্যথা করবে, ওষুধ খেতে নিতে আমি ওষুধ খাবো না।
ওতে আর ওতে কেপি একটা।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
আর এখানে কোনো,
এই যে, এই যে
হ্যাঁ কোনো মোমবাতি, কোনো কটা মোমবাতি আছে কোনো, আর কোনো ভালো করে ভালো করে,
1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 আরে 18 19 20 20, দুটো করে হচ্ছে।
এটা 18 20, হ্যাঁ কটা, দুটো কুড়ি, ওইখানে কুড়ি এখানে কুড়ি। এবার কুড়ি লেখো, ম্যাডাম এটা তোমাকে পড়া দিয়েছে, এই যে দেখো, এই দেখো 24 তারিখে পড়াটা দিয়েছে, লিখে নাও, কুড়িটা লিখে নাও।
16 18 19 20, এটা করি
হ্যাঁ তাদের লেখো, কুড়ি লেখো, কুড়ি লেখো।
রবাত কই?
রাবার আছে, রাবার আছে না, তুমি এটা লিখেছো তো সবগুলো লেখো, কিছু হবে না।
আর এটা বড় হয়ে গেছে।
বন্ধুরা মেঘনার হোমওয়ার্ক দিয়েছে, এই যে মেঘনা, ওদের পুরো আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছি, ওদের পুরো বইতে কিন্তু এইরকমই দেখে দেখে লিখতে হবে, 20 পর্যন্ত আছে, এটা শেষ।
তারা এই
এরপরে আবার চেঞ্জ আছে, এই যে কাউন্ট করা।
এইটা করবো।
এবার দেখো ও কিন্তু এ থেকে জেড পর্যন্ত লিখতে পারে। ওর মেন প্রবলেম হচ্ছে ওকে আমি ছোট থেকে স্লেটে লিখিয়েছি, এই জন্য এই খাতাতে লিখতে ওর এখনও অসুবিধে হচ্ছে, মানে রুল খাতা দিয়ে ও কখনো লেখেনি। ওর হাতের লেখা খুবই সুন্দর, তবে সেটা স্লেটে। স্লেটে হচ্ছে আমি এই যে এরকম বক্স টেনে দিই আর এরকম ওপরে লিখে দিলে ও দেখে দেখে লেখে। অ্যাকচুয়ালি ওর মনটা না একটু চঞ্চল, মানে ও যদি পাশে যদি বই রেখে দিয়ে যদি বলি যে বই দেখে দেখে লেখো, ও বইয়ের দিকে তাকিয়ে নেক্সট টাইম খাতার দিকে তাকিয়ে লেখে না।
মা তুমি এটা কি করো? মা
কিন্তু যদি এক মিনিট, কিন্তু যদি বলি যে ওপরে লিখে দিয়েছে দেখে দেখে তুমি নিচে লেখো, তখন কিন্তু ফটাফট মিনিটের মধ্যেও শেষ করে দেয়।
তুমি এইটা নাও।
কিন্তু এটাই যদি ওকে যদি বলি এই বইটা দেখে তুমি এই খাতায় লেখো, তখন কিন্তু লিখতে চায় না, মানে ওর মনটা একটু চঞ্চল, মানে এদিক ওদিকও তাকায় শুধু লেখার সময়। মানে যেই লেখাটা এখানে ওর 1 মিনিট লাগবে না, মানে ধরো এখানে আমি 20 পর্যন্ত দিয়েছি তো এটা লিখতে ওর 2 মিনিটও লাগবে না, কিন্তু এই 20 পর্যন্ত যদি আমি ওকে বলি এই বইটা দেখে তুমি এখানে লেখো, একে চন্দ্র বই দেখে লেখো, তখন ওর লিখতে ওর 1 ঘন্টা লেগে যাবে।
মা, এটা কে রাইট দিয়েছে? মা, ও মা, ও মা, এটা কে রাইট দিয়েছে? তুমি ম্যাডাম।
ম্যাডাম রাইট দিয়েছে মা, এই দেখো স্কুলেও ম্যাডাম কিন্তু ওকে এইভাবে লিখে দিয়েছে, ও কিন্তু এ থেকে জেড পর্যন্ত লিখতে পারে। অ্যাকচুয়ালি ওর এই যে 3টে করে লাইন আছে না, এই লাইনটা ও মানে কায়দা করে লিখতে পারছে না। আর আমি যেহেতু ওকে এইরকম বক্স টেনে দিই স্লেটে, এই যে এরকম বক্স টেনে দিই, ও কিন্তু সুন্দর গুছিয়ে পুরোটা লিখতে পারে।
ও মা, মা, ও মা, এই ও মা, এই কেতে এরকম, দাঁড়াও দাঁড়াও দেখো, এরকম লিখেছে কেন কেটা?
এমনি লিখেছে। আচ্ছা এবার তুমি মা এটা ফটাফট করে লিখে মিমিদেরকে দেখিয়ে দাও,
আচ্ছা, মিমি কই?
ঠিক আছে নাও। আর ও বড় হাতের এ থেকে জেড পর্যন্ত পুরোটা না দেখে লিখতে পারে, কিন্তু আমি ওকে এই খাতায় দিয়েছি কেন লিখতে, যাতে এই খাতাটাও লিখতে, খাতায় লিখতে ওর সুবিধে হয়, মানে শিখতে পারে ওই জন্য।
তুমি এটাই লেখো।
আর এখন আমি দেখো দুটো প্যারা পড়া তোমাদের সাথে আমি শেয়ার করব। একটা হচ্ছে ওকে 1 2 দিয়েছি 20 পর্যন্ত, ও 10 পর্যন্ত একা একা না দেখে লিখতে পারে, আর দেখে দেখেও 100 পর্যন্ত লিখতে পারে দেখে দেখে। তো আমি এখন ওকে 20 পর্যন্ত দিয়েছি তোমাদের দেখানোর জন্য যে ও কী করে লেখে আর কি লেখাটা।
নাও, ট্যাটু নাও, ট্যাটু নাও,
আচ্ছা ট্যাটু।
এই নাও।
তো মেঘনা তো স্লেটে খুব সুন্দর করে লিখতে পারে, আর খাতায় তো লেখাটার অভ্যাস নেই। আর এখন দেখো আমার সঙ্গে এখন মানে কি বলবো, ওকে আমি বলেছি যে রুল পেন্সিল দিয়ে লেখ, ও এখন জোর করে পেন দিয়ে লিখছে। আমি যে পেন দিয়ে লিখিস না, ভুল হয়ে গেলে মুছতে পারবি না। ও বলছে আমার ভুল হবে না, আমি লিখতে পারবো মা। তারপর দেখো ও ছোটো ছোটো করে লিখছে। অ্যাকচুয়ালি আমি ওকে যতটা স্পেস দিই ও কিন্তু সেই স্পেসের মধ্যে লিখতে চেষ্টাটা করে। তো ওই জন্য দেখো আমি ওকে এইভাবে দিয়েছি যাতে ওর লেখাগুলো একটু ছোট ছোট হয়, যাতে পরবর্তী সময় পরীক্ষার সময় ওর হাতের লেখাটা সুন্দর হয়। সেই কারণে কিন্তু আমি ওকে বড় জায়গা দিই না, আমি ওকে ছোট ছোট জায়গা দিই যাতে ও ছোট ছোট করে লিখতে পারে। তো দেখো এ থেকে জেড পর্যন্ত তো এমনিতে না দেখে লিখতে পারে, কিন্তু না দেখে লিখতে গেলে না হাজারবার আমার সাথেও কথা বলবে, পুতুল নেবে, অন্য বইপত্র নেবে, অন্য খেলনা নেবে, তখন আমার মাথাটা গরম হয়ে যায়। ওই জন্য আমি ওকে কী করি, উপরে লিখে দিই ও যাতে ও নিচে দেখে দেখে লিখতে পারে। আর স্মল লেটারটাও পুরোটা এখনও একা একা লিখতে পারে না, তবে দেখে দেখে কিন্তু পুরোটা লিখতে পারে। আর দেখে দেখে লেখাটাও ফার্স্ট দিনই শিখে গেছে। যেদিন আমি ওকে প্রথম ওপরে লিখে দিয়ে বলেছিলাম নিচে লেখো, মানে ইন্ট্রোডিউস করেছিলাম ফার্স্ট দিন যে এটা স্মল লেটার, তো এই দেখো ও লিখেছে, দেখেছো ও লিখেছে, ও পেন দিয়ে লিখেছে বলে একটু এরকম হচ্ছে, কিন্তু যদি রুল পেন্সিল বা স্লেট দিয়ে লিখতো তাহলে কিন্তু লেখাটা আরও সুন্দর হতো।
দেখো, সবার আগেই বলি, প্রত্যেকটা মানুষই আলাদা, সে ছোট মানুষ হোক বা বড় মানুষ হোক, প্রত্যেকটা বাচ্চার গ্রোথ আলাদা, বাচ্চার ব্রেন আলাদা, বাচ্চার সমস্ত কিছুই আলাদা। তার জন্য বাচ্চার পড়াশোনাগুলোও কিন্তু আলাদা আলাদাই হবে। কিছু কিছু বাচ্চারা দেখবে 16 মাসে মারা অ্যাডমিশন করে দেয় প্লে স্কুলে। তাদের একটা স্কুলে গিয়ে যে একটা অভ্যাস হয়ে যায়, সেটা কিন্তু 4-5 বছরের বাচ্চাদেরও হয় না। যেসব বাচ্চাগুলো একা মানুষ হয় বা ঘরে একা থাকে বা ঘরবন্দি থাকে বা শহরে ঘরবন্দিতে থাকে সেরকমটা। তো কোনো কোনো বাচ্চাকে 5 বছরে প্রাইমারিতে ভর্তি করায়, 5 বছরের পর মানে 5 প্লাসে। আবার কোনো কোনো বাচ্চাকে 16 মাসে প্লে স্কুলে, আবার কোনো কোনো বাচ্চাকে 3 3.5-এ নার্সারিতে। যাই হোক, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের মা বাবা আলাদা, প্রত্যেকটা মানুষের মা বাবার বাচ্চাকে লালন পালন করার মানে পদ্ধতিও আলাদা। তেমনি বাচ্চার কিন্তু সব কিছুই আলাদা আলাদা হয়। তাই কোনো বাচ্চা বড় হয়ে গেলে সে লিখতে পারলো না, কিংবা কোনো বাচ্চা ছোট থাকলে সে লেখা শিখে গেল, এটা নিয়ে কিন্তু কোনো মাদের কম্পেয়ার করাটা উচিত না। কিন্তু বাচ্চারা কিন্তু রেষারেষিটা করে না, রেষারেষিটা করি আমরা মায়েরা। আমাদের মধ্যেই কিন্তু এই যুদ্ধটা থাকে, আমাদের মধ্যেই রেষারেষিটা থাকে। ওরা হচ্ছে শিশু, ওরা সরল মন ওদের। কিন্তু তারপরেও ক্লাসের বাইরে আমরা মায়েরা আলোচনা করি, জানো তো আমার মেয়ে এখনও লিখতে পারে না। ও বলবে জানো তো আমার মেয়ে সব পারে লিখতে। ও বলবে জানো তো আমার ছেলে 6 বছর হয়ে গেল, এখনও আমার ছেলেটা লিখতে শিখলো না। ও বলবে জানো তো আমার ছেলেটাকে 2 বছর একই ক্লাসে দিয়েছি, কিন্তু আমার ছেলেটা এখনও সেন্টেন্স লিখতে শিখলো না। এই যে রেষারেষিটা, এটা কিন্তু বাচ্চাদের নয়, এটা কিন্তু বাচ্চার প্যারেন্টসদের। তো আমার মনে হয় একজন মা হিসেবে নতুন বাচ্চাকে স্কুলে ভর্তি করিয়েছি, যতটা পর্যন্ত এতদিন স্কুলে গিয়েছি, মোটামুটি 15 দিন হবে স্কুলে গেছি, প্রত্যেক দিনই সেম আলোচনাটা হয়। কিন্তু তবুও আমি নিজের মনকে সান্ত্বনা দিয়ে দিই, আর ওদেরকেও আমি বলি বাকি মাদের যে কিছু হবে না গো, আজকে শিখছে না কালকে ঠিকই ও শিখতে পারবে, এত চিন্তা করে কোনো লাভ নেই। সবাই এক লাফে ওপরে উঠে যায় না, ধীরে ধীরেই ওপরে ওঠে। তো এরপরে দেখো মেঘনাকে আমি ওপরে ABCD লিখতে দিয়েছিলাম, পুরোটাও ফিনিশ করেছে। আর নিচে আমি ওকে স্মল লেটার আবার লিখতে দিয়েছিলাম, কেননা পেন দিয়ে তখন লেখাটা ভালো হয়নি, সেই কারণে আমি কিন্তু ওকে আবার লিখতে দিয়েছি। এ থেকে জেড পর্যন্ত কিন্তু আমি লিখে দিইনি, ও নিজে লিখেছে বড় হাতেরটা। এরপরে ছোট হাতেরটা যেহেতু ও পারে না, ওই জন্য আমি ওকে বললাম ছোটো হাতেরটা আমি লিখে দিচ্ছি, তুমি দেখে দেখে লেখো। এরপরে কিন্তু ও দেখো দেখে দেখে লিখছে, দু একটা দু একটা ভুল করছে, সেটা আমি আবার ওকে শুধরে দিচ্ছি, তারপর আবার ঠিক করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর আমার কথাগুলো নিয়ে যদি তোমাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমার মেয়ে জানো তো 3 বছর পর্যন্ত কথা বলতে শেখেনি। আমার মাথাটা সবাই খারাপ করে দিয়েছিল, আমার বলতে ভয় নেই, বাড়ির লোক থেকে শুরু করে সবাই। কেউ কেউ বলেছিল তোমার মেয়ের পা বাঁকা, তোমার মেয়ে হাঁটতে পারবে না। কেউ কেউ বলেছিল তোমার মেয়ের মাথায় চুল নেই। আবার বাড়ির লোক তো বলেছিল দাঁত ওঠেনি, ডাক্তার দেখাও, ইঞ্জেকশন দিয়ে দাঁত উঠিয়ে দাও। কত কিছু, মানে একটা মাকে যে কত কিছু মানে ফেস করতে হয় বাচ্চার জন্য, কোনো ঠিক ঠিকানা নেই।
মামা মা
তার জন্য আমি একটা কথা সবসময় মানি যে একটা মানুষের নখ, দাঁত, চুল সব কিছুই হবে, শুধু ওয়েট করতে হবে। আর কারোর সঙ্গে কখনো তুলনা করলে হবে না যে ওর হয়েছে আমার হয়নি কেন। আমার মেয়ের কিন্তু সব কিছুই দেরিতে হয়েছে। ওর 9 মাস কমপ্লিট হয়েছে, তারপরে হামাগুড়ি দিয়েছে। 12 মাস হয়েছে, তারপরে ওর দাঁত উঠেছে, হাঁটা শিখেছে। 3 বছরে জন্মদিনের কিছুদিন আগে, মানে 7-8 দিন আগে ও সেন্টেন্স বলা শুরু করেছে। তার আগে ওর সমস্ত কথা আমরা বুঝতে পারতাম, শুধুমাত্র আমি আর ওর বাবাই বুঝতাম। ওর ঠাম্মা দাদু ওর কথা অত বুঝতে পারতো না ছোটোবেলায়, তখন ও দু অক্ষরের কথাগুলো বলতো। 3 বছরের জন্মদিনটা পার করার পর গড়গড়িয়ে একদম আমাদের মতো সেন্টেন্স বলা শুরু করলো। কিন্তু সবাই বলেছিল তোমার মেয়েকে কাউন্সেলিং করাও, ও এখনও কথা বলতে পারছে না কেন, 3 বছর হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
করছে।
আমি এখন পড়াশোনা
সেই জন্যই বলি
একে চন্দ্র
করছি,
প্রত্যেকটা মানুষই আলাদা,
লিখছে।
একটা জন্য লিখছি।
ফটাফট লিখে দেখিয়ে দাও সবাইকে, তুমি কেমন পারো মুখে বলো।
প্রত্যেকটা মানুষের সব কিছুই আলাদা। শেখার ব্যাপারটাও কারো আগে হয়, কারো পরে হয়। কেউ যে আগে শিখে গিয়েই যে সে বিশাল মেধাবী হয়ে যাবে এমন কোনো কথা নেই।
এই জন্য তিনে নেত্র চারে বেদ লেখো।
আবার কেউ যে এখনও শিখতে পারছে না, কিছুই পারছে না, এমনকি সে হয়তো বড় হয়ে ভালো স্টুডেন্ট হতে পারে। তো কোনো কিছুরই কোনো গ্যারান্টি নেই। তো সবার ক্ষেত্রে কিন্তু সব কিছু এক হতে পারে না। কেউ দেরিতে শেখে, কেউ তাড়াতাড়ি শেখে। শুধু তোমাকে ধৈর্য ধরতে হবে আর ওয়েট করতে হবে। যেহেতু ওরা শিশু বাচ্চা, এখন ওদের খেলার বয়স, এখনই ওদের এত চাপ দিয়ে দিলে হবে না। এখন ওদের ক্লাসের এক একটা মানে 7টা করে বই, 7টা 8টা বই, ওরা কত কিছু চাপ নেবে বলো তো?
হলো না, চারটা ঠিক লেখো। হ্যাঁ,
তারপরে যদি মা বাবা যদি এরকম করে লেখার জন্য শেখার জন্য চাপ দেয়, তখন ওদের কতটা প্রেশার পড়বে বলো তো?
দেখলি তো তুমি আমার কথাটা, আমি পেন দিয়ে লিখবো, তুমি বল ওই পেন দিয়ে
খেলার ছলে ওদেরকে শেখাতে হবে। আমি তো মেঘনাকে পড়াতে বসলেও খেলার ছলেই পড়াতে বসাই। তোমরা হয়তো বিশ্বাস করবে না, মাঝে মাঝে আমি ওকে ফোন দিয়েও পড়াতে বসাই।
সুন্দর সুন্দর করে।
একটা ফোনে কার্টুন চালিয়ে দিই, তারপরে কিন্তু ও নিজে কার্টুনটা দেখতে দেখতে হোমওয়ার্কগুলো করে নেয়। যখন একদম করতে চায় না তখন এটা করি।
হ্যাঁ, আমি উপরে লিখতাম,
ঠিক আছে, তুমি লিখেছো, সুন্দর হয়েছে। তো চলো মেঘনার লেখালেখির ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ওই এইরকমভাবেই ওকে লেখা শিখিয়েছি, কেননা আগেই বলেছি ওর একটু মনটা চঞ্চল লেখার সময়।
আমি পুতুল লিখবো। মা আমি এবার, ও মা, মা এবার, ও মা, মা, ও মা এবার আমি তো তোমাকে লিখবো।
বেশ লেখো। অ্যাকচুয়ালি দাঁড়াও ফ্রন্ট করি।
মা গোল গোল করো, মা গোল করো, গোল করো।
আচ্ছা আচ্ছা, আসলে আমি ওকে ছোটবেলা থেকে, তুমি লেখো, আমি একটা কথা, আসলে আমি ওকে ছোটবেলা থেকে কখনোই জোর করিনি।
গুরু
খিচুড়ি স্কুলে 2.5 বছরে নিয়ে গেছিলাম, কিন্তু ও প্রচণ্ড বদমাশি করতো, কেননা ও তো ছোটোবেলা থেকে খুবই চঞ্চল ছিল। যারা তোমরা আমার ডেলি ব্লগ দেখতে হয়তো তারা জানো,
মা চোখ, চোখের পাতা, ও মা, মা, মা চোখ,
বাচ্চারা একটু দুষ্টুমি করা ভালো বাচ্চাদের। তো আমার চোখ মুখের অবস্থা একদম খারাপ, কেননা আজকে 26শে জানুয়ারি ছিল, তো স্কুলে গেছিলাম সকালবেলা সাজুগুজু করে, তারপর বাড়িতে এসে রান্নাবান্না, স্নান টান, কাচাকাচি করা, বা মুখ টুক যে ধুয়েছি, অ্যাকচুয়ালি ফেস ওয়াশ বা সাবান কোনোটাই নিইনি, খুব ঠান্ডা লাগছিলো, ওই জন্য নর্মাল জল দিয়ে স্নান করেছিলাম, চোখে মুখে জল দিয়েছি যে, আর এই কালি ভূত হয়ে আছে, আর এগুলো আমি এখনও পরিষ্কার করিনি, ঠিক আছে, আমি এখন এগুলো পরিষ্কার করিনি।
মা রেড কই, রেড কালার পেন কই, রেড কালার পেন কই?
রেড কালার পেন এখানে নেই।
তো মেঘনাকে আমি এভাবেই শিখিয়েছি, কোনোদিন আমি ওকে মানে জোর করিনি পড়াশোনার জন্য। তো ওই খিচুড়ি স্কুলে নিয়ে যেতাম, তারপরে খিচুড়ি স্কুলে নিয়ে গিয়ে সত্যি কথা বলতেও শিখেছে, কেননা বাড়িতে ও সবসময় আঁকা আঁকি নিয়ে ব্যস্ত থাকতো, মানে বই খাতা পেন্সিল দিলেও আঁকতো, শুধু লিখতো না।
কোনখানে আছে? হ্যাঁ মা কোনখানে আছে?
মানে ABCD লেখা বাড়িতে একদিনেও চারটে লেখা শিখেছে, মানে ABCD এই চারটে একদিনে ফার্স্ট টাইমে ও শিখেছে। জাস্ট উপরে লিখে দিয়েছিলাম আর নিচেও দেখে দেখে লিখেছে। তো এইভাবে আমি নিজেও তো স্টুডেন্ট পড়াতাম, এইভাবেই আমি বাচ্চাদেরকেও শেখাতাম।
মা এখানে কি লেখে? মা, ও মা, মা এখানে কি লেখে?
যারা বইয়ের দিকে তাকিয়ে ধ্যানটা না দেয় লেখার সময়,
মা, ও মা, মা এখানে কি লেখে?
ওটা তুই হাত দে, হাত কেটে দেবো তোরা একদম, দেখিস।
আরে আমি এখানে লিখিনি,
ওটা লিখবি না, ওটা স্কুলের বই, ম্যাডাম দেখলে বকবে কিন্তু। তুমি খাতায় যত খুশি লেখো,
আমি এখানে লিখিনি,
লিখো না।
আমি লিখু না,
হ্যাঁ লিখবো না,
লিখু লিখু
লিখবো না, ঠিক করে বলতেও পারছে না বেচারি।
লিখ লিখ লিখলা।
ঠিক আছে যাও। তো বন্ধুরা কেমন লাগলো? আমি মেঘনাকে এইভাবেই শিখিয়েছি, উপরে লিখে দিলে ও নিচে দেখে দেখে তাড়াতাড়ি করে লিখে নেয়, কিন্তু ও যেগুলো লিখতে পারে সেগুলোও যদি আমি ওকে বই দেখে পাশাপাশি লিখতে বলি, ও তাও মনোযোগটা খাতার দিকে তাকিয়ে থাকে না। একবার এদিকে দেখবে, একবার এদিকে দেখবে, একবার খেলনা নেবে, একবার পুতুল নেবে, আর আমাকে হাজার প্রশ্ন করবে, এরকমটা করে। স্কুলে গেলেও ম্যাডামের সাথে এরকম করে, খিচুড়ি স্কুলে গেল।
দেখো, এ দেখো
হ্যাঁ, তো ওই জন্য না আমি এই বুদ্ধিটা নিজেই বার করেছি যে উপরে যদি আমি লিখে দিই তাহলে ও ফটাফট দেখে দেখে লিখতে পারবে, ও লেখাগুলো চিনেও যাবে, শিখতেও পারবে তাড়াতাড়ি, আর হাতের লেখাটাও সুন্দর হবে, ছোট ছোট করে লিখতেও পারবে। আমি নিজের নিজের ইচ্ছা মতন আমি ওকে জায়গাটা দিতে পারবো, তাহলে ও নিজে ওইটুকু জায়গার মধ্যে লিখতে চেষ্টাটা করবে। তো ওই জন্য না আমি ওকে সবসময় স্লেটে বক্স কেটে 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 শিখিয়েছি, মানে বাংলা লেখা হোক, ইংরেজি লেখা হোক, একে চন্দ্র হোক, সব কটা আমি ওকে বক্স কেটে দিতাম আর বক্স কেটে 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 শিখিয়েছি। আর অ থেকে ও পর্যন্ত না দেখে লিখতে পারে।
মা, দেখো দেখো, তুমি কানে পড়েছো, তুমি কানে পড়েছো, হ্যাঁ তুমি টিপ পড়েছো,
হ্যাঁ, আর ক থেকে, দাঁড়া তোমাদের দেখায় আঁকা আঁকিটা একবার ওকে। আর ক খটা এখনো পুরোপুরি সবগুলো পারে না, কিন্তু দেখে দেখে সবগুলো পারে।
এ দেখো তুমি টিপ পড়েছো,
তো দেখো মেঘনা আমাকে এঁকেছে, এই দেখো।
দেখো তুমি টিপ পড়েছো।
হ্যাঁ আমি ঠিক পড়েছি, দেখাই মুন্ডুটা কেমন তুই এঁকেছিস আমার। এটাও আমাকে এঁকেছে।
দাঁড়াও, তুমি তুমি
ও আঁকার প্রতি খুব ইন্টারেস্ট ওর, ওকে আঁকাতে ভর্তি করে দিতে হবে আমার মনে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দেখো।